এই অমুসলিমরা আমাদেরকে এমনভাবে শিখিয়েছে, আর সেই তালে তাল মিলিয়ে আমরা অনেকেই তাদের সুরে সুর মিলিয়ে যারা যুদ্ধের কথা বলে তাদেরকে জঙ্গি বলি। যারা কিন্তু ইসলামে কি বেশিরভাগ অংশই কোরআনের মধ্যে বেশিরভাগ আয়াতে জিহাদ সম্পর্কে আছে। তারা আমাদের কাছ থেকে অস্ত্র কেড়ে নিয়েছে, আমাদের কাছে কলম ধরায় দিয়েছে। আমরা এখন বই লেখার তালে ব্যস্ত থাকি, কিন্তু অস্ত্র ধরার তালে ব্যস্ত নয়। আমরা এখন স্টাডি করি শুধু। আরে ভাই, শুধু স্টাডি করে যদি কিনা এই এই বিশ্ব টিকে থাকতে পারতো, তাহলে সবচেয়ে বেশি এই বিশ্ব সবচেয়ে বেশি এগিয়ে যেত তারা বাগদাদের অধিবাসীরাই। বাগদাদের লোকদেরকে ধ্বংস করা হতো না। মুসলিমদের আপনি খেয়াল করে দেখেন, এই খেলাফা ব্যবস্থা ধ্বংস হওয়ার পিছনে একটাই মাত্র মেইন কারণ ছিল, সেটা হচ্ছে যে তারা বিলাসিতায় মত্ত হয়েছিল এবং অলস জাতিতে পরিণত হয়েছিল। এই গোটা বিশ্বকে যদি কেন এখনো নিয়ন্ত্রণ করতে চায় মুসলিমরা, এখনো সম্ভব। আল্লাহ পাক এত সম্পদ মুসলিমদের কাছে দিয়েছেন। ফিলিস্তিনের উপরে যে হামলাগুলো করা হয় কোন জায়গা থেকে করা হয়? মুসলিম ভূখণ্ডের উপর দিয়েই তো বিমানে করে ড্রোন নিয়ে যাওয়া হয় নাকি? আমেরিকা কি ইসরায়েল পাশাপাশি রাষ্ট্র? মুসলিমদের উপর দিয়ে নিয়ে যাওয়া হয়, জলপথে নিয়ে যাওয়া হয়। এই জলপথ কাদের অধীনে আছে? মুসলিমদের। এই মুসলিম মুনাফিকরা এই সুযোগটা তাদেরকে করে দিয়েছে মুসলিমদেরকে হত্যা করার জন্য, এবং বলছে আমরা তাদের সাথে তাল মিলিয়ে আমাদের রাষ্ট্রকে আধুনিক করব। তোর আধুনিকতা দেখাবে আল্লাহ জাহান্নামে, দুনিয়াতেও আল্লাহ দেখাবেন। এর বাস্তব নমুনা আল্লাহ পাক এখানে কোরআনে বলেছেন, আমি আপনাদেরকে বলছি খেয়াল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ শুধু তাই নয়, তারা যে ফ্লাই করে এই বিমানের তেল পর্যন্ত আল্লাহ পাক দিয়েছে মুসলিম বিশ্বের কাছে। সবচেয়ে মূল্যবান যে সম্পদ গোল্ড, এটাও আল্লাহ পাক দিয়েছে মুসলিমদের কাছে। আল্লাহ পাক কি দেন নাই? প্রযুক্তিতে মুসলিমরা সবচেয়ে বেশি এগিয়েছিল। আমি এটার উপর একটা লেকচার দিয়েছিলাম এক সময় একটা বই থেকে, যে থাউজেন্ড ওয়ান, এক হাজার এক মনীষীর জীবনী, এই বইয়ের উপর আমি একটা আলোচনা করেছিলাম। আপনারা অনেকে জানেন যে মুসলিমরা কত বেশি এগিয়েছিল। আর সেই মুসলিমরা এই অলসতার বিলাসিতা, বিভিন্ন ভোগবাদিতা, বিলাসবহুল জীবনযাপনের কারণে তারা সবকিছু হারিয়ে ফেলেছে। আল্লাহ পাক বলছেন যে তোমরা কি করো, অবশ্যই কাফের এটা অপছন্দ করবে। দুঃখজনক হলেও সত্য, আমরা মুসলিমরা সেটা অপছন্দ করি। সেটা কি? আল্লাহ পাক এখানে বললেন ওরা আল্লাহর চেয়ে, আল্লাহ বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফ নয় নম্বর আয়াত। আল্লাহ বললেন তিনি তার রসুলের রসুলের পথ, নির্দেশ ও সত্য ধর্ম নিয়ে প্রেরণ করেছেন, যাতে একে সব ধর্মের উপর তুমি কি করতে পারো, শ্রেষ্ঠত্ব দান করতে পারো। হলেও মুশরিকরা সেটা অপছন্দ করে। মুসলিম মুশরিকরা কখনো কি চাবে তাদের উপরে আপনি তাদের রাজত্ব ছিনিয়ে নিয়ে আপনি নিজেই রাজত্বের মসনদে বসে যান? তারা আমাদেরকে যা পড়ায় আমরাও তাই পড়ি।
যখন এই মুসলিমরা বিজয় হতে চাইবে তখন কি করতে হবে সেটাও আল্লাহ পাক আমাদেরকে বললেন। দেখেন, এক নাম্বার, প্রথমে হচ্ছে আমাদের উচিত দৃঢ় ইমানে বলিয়ান হয়ে যাওয়া। দুঃখজনক হলেও সত্য, আমরা যারা এখন ঠিক ঠিক বলি, নারায় তাকবীর বলি, দেখ-, দেখেন আমরা সর্বোচ্চ এখন প্রতিবাদ কি জানাইতে পারি? বিশাল একটা বিক্ষোভ মিছিল, বিশাল একটা হুঙ্কার, বিশাল একটা কিছু। কিন্তু আমাদের এই হুঙ্কারে ওদের কিচ্ছু হয় না। ওরা জানে এই হুঙ্কার কিছুক্ষণ পরে এমনি মোমবাতির মতো নিভাই যাবে, এটা দিয়ে ওদের কোনো লাভ হবে না। কিন্তু আল্লাহ আমাদেরকে কি বললেন দেখেন, এই কথাগুলো অনেক আলেমরা এড়িয়ে যায়, আমি কেন বুঝি না। আল্লাহ আমাদেরকে স্পষ্ট করে বললেন, এক নাম্বার তোমাদের প্রয়োজন ইমানের অস্ত্র। ইমানের অস্ত্র দিয়ে বরাবরই মুসলিমরা বিজয় হয়েছে, এখনো যদি বিজয় হতে হয় ইমানের অস্ত্র প্রয়োজন, এক নাম্বার। দুই নাম্বার প্রয়োজন কি? দৃঢ় তাওয়াক্কুল, আল্লাহর উপর দৃঢ় তাওয়াক্কুল করা। তিন নাম্বার প্রয়োজন কি? অস্ত্র থাকা। আপনি দেখেন অনেক শত্রুরা আছে যারা একে অন্যের দিকে চোখ রাঙায় তাকায় না, কারণ ও জানে যদি কিনা চোখ রাঙায় তাকায় তাহলে ওর ওর বাসা থেকে একটা হাদিয়া ওর বাসায় পাঠিয়ে দেবে, ওই হাদিয়া ও একেবারে শেষ। এই জন্য ও চুপ থাকে, কথা বলে না। কিন্তু মুসলিম বিশ্বের উপর আক্রমণ কেন? মুসলিমদের কাছে শুধুমাত্র আল্লাহ নাসরুম মিনাল্লাহ ছাড়া আর কিছু নাই। কিন্তু আল্লাহ বললেন এটার সাথে তোমাদেরকে প্রোডাক্টিভ হওয়া লাগবে। কি হওয়া লাগবে? আল্লাহ নিজেই বলছেন, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরা আনফাল আট নম্বর সূরা ষাট নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া মির রিবাতিল খায়র তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের মোকাবেলায় মোকাবেলার জন্য যথাসাধ্য শক্তি ও অস্ত্র জড়ো করো। কি জড়ো করো? বলেন আপনার কাছে কি মিসাইল আছে? যদিও মুসলিমরা কয়েকটা বানাইছে, ও আয়রন ডোম দিয়ে এমনি শেষ করে ফেলে আকাশে, ওগুলো আর জমিনে পড়ে না। কিন্তু মুসলিমদের কাছে যদি এমন অস্ত্র থাকতো তাহলে ওরা চোখ তুলে মুসলিমদের দিকে তাকানোর মতো সাহস করতে পারতো না। কিন্তু মুসলিমরা এখন বিভিন্ন রেস্টুরেন্ট তৈরি করতেছে, বিভিন্ন ফ্ল্যাট তৈরি করতেছে, তারা আধুনিক হচ্ছে। তারা হয়তো ফিফা টুর্নামেন্ট করছে, আরো আগামীতে আরো কিছু করবে, বুঝেন না? কিন্তু আল্লাহ বলেন অস্ত্র শস্ত্র জড়ো করো। যদি কিনা আপনার কাছে অস্ত্র থাকতো, কোন কুফফার আজকে ইন্ডিয়ার এই ভাইরা, আমাদের আমাদের ভাইরা এখন লাঞ্ছিত হতো না, ফিলিস্তিনের ভাইরা মার খেত না, কাশ্মীরের নারীরা নির্যাতনের শিকার হতো না। এমনকি আমার বাংলাদেশের মুসলিমরা যারা তাওহীদের কথা বলে তারা বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন নির্যাতনের শিকার হতো না। কি আছে আপনার কাছে? আল্লাহ বলেন এমন অস্ত্র তৈরি করো তোমার শত্রু, আল্লাহ শত্রুর বিরুদ্ধে এবং তোমার শত্রুর বিরুদ্ধে, যার দ্বারা তারা ভয় পায়। বলেন আপনার ভয় দেখুন কি আছে? খালি না রায় তাকবীর আল্লাহু আকবার, পরে দেখবেন আপনি নিজেই নামাজ পড়েন। এই অস্ত্র দিয়ে বিজয় আসবে সম্ভব? অসম্ভব।